ওরে ক্রিম, ওরে ক্রিম, ওটা খোলা আছে? খোলা ওরে ক্রিমটা?
আর এই ক্রিমটা নব্বই হইলো, দুশো আশি টাকা রাখছে।
হ্যাঁ, ও আচ্ছা। কি অনেক ভারী, অনেক ভারী হ্যাঁ না? ও আলু দিয়ে দেখো কত বড় একটা ভাত দিছে আমাকে, দেখছো? এই যে
এই যে আমাকেও দিছে
পুডিংটার, এই যে
তো চিনি
অসাধারণ।
কিনতে যাবো।
আসো, আইসো আইসো আইসো। আজকের ভিডিও গল্প শুরু করছি দোকান থেকে। মেয়েকে নিয়ে ঢুকলাম বিস্কিট কিনতে। দোকানে রঙিন প্যাকেটগুলো দেখে ওর চোখে মুখে আনন্দ খেলা করছে। আজকে ঠিক করেছিলাম ওর জন্য শুধু বিস্কিটই নেব।
আমার জন্য দুইটা
হ্যাঁ, ওরিও আছে নাকি দেখি? ওরিও আছে, ওরিও বিস্কিটগুলো আছে।
দুইটা
এটা ধরো তো মা, আমি একটু ডেটগুলো দেখে নিই। এগুলো কি ডেট আছে তো না ডেটগুলো?
একবারে জেনুইন ডেট।
আচ্ছা, ডেট ডেট ডেট, হ্যাঁ এটা তিন বক্স, দাদু বললো না। মেয়ের পছন্দের বিস্কিটটা হাতে নিয়ে নিলাম, কিন্তু সন্তান বলে কথা, ও থামবে না। চকলেট দেখে এবার শুরু হলো বায়না। হাসি মুখে বললাম আজ শুধু বিস্কিট, চকলেট নয়। যদিও ওর মনটা একটু খারাপ হয়ে গেল, তবুও একসময় রাজি হলো।
তাহলে
ইন্ডিয়ান তো।
এগুলো ডেট নেই।
তাহলে আমাকে একটা কেক দাও।
হ্যাঁ না, আমি এটা কিনে দিব না বলছি, এটা নেওয়ার মতো জিনিস
তাহলে
ওরা কথা বল।
না।
তাহলে আরো কিনে দাও।
ওরিও তো নাই, কি বললো? আছে, ডেট নাই,
অরিও আসে আম্মু, ডেট নাই।
তাহলে কি কিনবো?
ডেট নাই।
অন্য আইটেম দেই,
অন্য কিছু নিবা? ওরিও,
হোম বিস্কিট দেই।
ওরিও নিবা না, ওরিও নিবে। থাক, পরে দিব তাহলে, বাদ দাও। কত হইলো আমার বিস্কিটটা এটা?
এটা দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
হ্যাঁ যে এই
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ তো ভালো আছে,
এগুলা কি বিস্কিট?
সুস্থ রেখেছে।
বাবা সাদা প্যাকেটের এগুলা কি বিস্কিট?
রাখেন।
ওরে ক্রিম, ওরে ক্রিম, ওটা খোলা আছে? খোলা ওরে ক্রিমটা?
আর এই ক্রিমটা,
হ্যাঁ খোলা আছে।
এই এটা তো ছোট প্যাক আছে তো,
হ্যাঁ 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 হ্যাঁ, তা ছোটো দেন, ছোটো দুটো দিয়ে দেন, হবে না? এটা দেন, এটা দুটো দেন, দুটা দেন। এটা কত দেন?
বিশ টাকা।
দুটা দেন। এই দোকানদারকে দাম মিটিয়ে বেরিয়ে এলাম দোকান থেকে। হাতে বিস্কিটের প্যাকেট আর পাশে খুশিতে থাকা মেয়ে, এটাই ছিল সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর একটি। তারপর রওনা দিলাম বাসার পথে। চারপাশে শহরের কোলাহল, গাড়ির শব্দ, মানুষের ভিড়, সব কিছুই মাঝেই আমি আর আমার মেয়ে ধীরে ধীরে ফিরলাম। এই ছোট্ট যাত্রাগুলি যেন আমাদের জীবনের আসল গল্প।
এই যে পেটে পেটে যায়।
এখন এসে পড়ছি, এখন নামবে, ঠিক আছে? খুব আস্তে করে নামবা, না স্লিপ কাটে পড়ে যাবো আবার। রাখেন আমরা নামি। নাও বিস্কিটগুলো হাতে নাও,
হ্যাঁ আমার
নিয়ে নামো, আসো, এসে পড়ো। কি অনেক ভারী, অনেক ভারী, <laughs> অনেক ভারী মনে হচ্ছে।
আমার ঠিক আছে। এইটা তো অনেক ভারী আর
আচ্ছা হোক, ভারী হোক, অভ্যাস করতে হবে, ঠিক আছে? পরিশ্রম করতে হবে। হ্যাঁ যাও, দাও এটা আমাকে দাও, বিস্কিট তোমার ব্যাগটা আমাকে দাও, দাও দাও, যাও। কি খবর? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসেন, ভিতরে আসবেন? ওটা চাবি। বাসায় ফিরেই চমক, আমার ছোট ভাতিজা চলে এসেছে দেখা করতে। গেট খুলে ভেতরে নিয়ে নিলাম ওকে। শিশুরা আসলে ঘরে আসলে আনন্দে ঝর্ণা নিয়ে আসে। মুহূর্তেই হাসি খুশিতে ভরে উঠল পরিবেশ। ঘরে আসো, দাঁড়া পর্দাটা খুলে দেই, আসো, উপরে উঠো, উপরে উঠো। তোমাকে একটা জিনিস দেখাবো এখন, ভয় পেয়ে যাবা, রক্ত দেখবা।
কোথায়?
আমি সকালে গেছিলাম ওই, তারপর শুরু হলো আমাদের আড্ডা, ছোট ছোট গল্প, হাসি তামাশা সব মিলিয়ে জমে উঠল সময়টা। পরিবারের এই মেলামেশার মুহূর্তগুলো আসলেই মনকে অন্যরকম প্রশান্তি দেয়, সারাদিনের ক্লান্তি ভুলিয়ে দেয়। শোনো, তুমি ইয়া করছো, ভাত খেয়েছো দুপুরে? দুপুরে খাওয়া করো নাই? চলো খেতে বসি।
আমি দেরি করে
কি স্কুল থেকে এসে দেরি করে খেয়েছো? তো কখন বসবা, কখন?
বসি এখন।
চলো খাইনি নাকি? চলো বইটা বন্ধ করো। ইয়েস, ভেরি গুড। চলো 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 খাইনি। পেঁপে, তারপর এটা হলো ইচা মাছ, এই যে এটা জুম করে দেখায়, ওই চিংড়ি না ইচাই বলে।
ইটা মাছ না চিংড়ি মাছ?
হইছে, দেখা হইছে, আমি নিব।
এটা হলো, এটা হলো তোমার মুরগির মাংস, খুব টেস্ট হবে মনে হয় না? ও আলু দিয়ে হ্যাভি হবে।
আমি আমি রানের পিস খাবো, রানের পিস খাবো।
হ্যাঁ রান খাবে? আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে। আমি হাতটা ধুয়ে আসি, তারপর বসি একসাথে নাকি?
আমি হাত
তুমি হাত ধুবে? তুমি হাতটা ধুয়ে। শুধু চিংড়ি? ইয়ে কই,
রোস্ট খাবো।
ঝোল নিব না?
এই যে রোস্ট।
না ঝোল ছাড়া কি রোস্ট? এটা রোস্ট দিয়ে খাবে?
হ্যাঁ, চিংড়ি গুলা দিয়ে ভাত খাবো।
খাইছে সকালে, খাই ফেলছে।
এটা আবার কেমন রোস্ট? এটা এটা তো রোস্ট তোমার, এটা অনেক আগের মনে হচ্ছে।
না না, আগে।
হ্যাঁ। আড্ডা শেষে বসে গেলাম দুপুরের খাবারের টেবিলে। টেবিলে সাজানো ছিল ভাত, সাথে চিংড়ি মাছ আর ছোট ডাঁটা শাকের পাতা দিয়ে রান্না করা তরকারি। এমন ঘরোয়া খাবার যতই খাই মনে হয় এটাই আসল স্বাদ। শুরু করতো।
খাই।
আরে আমি কি নিচ্ছি দেখো, কত বড় একটা ভাত দিছে আমাকে, দেখছো? এই যে বিশাল বড় একটা ভাত, ও তোমাকেও দিছে।
এই যে আমাকেও দিছে।
দেখাও। এই ভাত দিয়ে এখন আমি ইচা মাছ দিয়ে খাবো, ডাঁটা দিয়ে ইচা মাছ। আর এটা কি কাঁঠালের বিচি? কাঁঠালের বিচিও দেওয়া আছে, এই যে কাঁঠালের বিচি। আর এটা হলো ডাঁটা। ডাঁটা বলতে কি ওই শাকগুলো হয়, ডাঁটা শাকের গোড়া গোড়াগুলো আর কি। যাক, ওকে শুরু করা যাক। খাওয়া শেষে মেয়ে গর্ব করে তার মায়ের হাতের বানানো পুডিং দেখালো। মিষ্টি এই হাসি আর মিষ্টি খাবার দুটোই আমার দিনটাকে করে দিল আরও সুন্দর।
তিনবার তিনবার
হ্যাঁ, তিনবার, মাশাআল্লাহ। আরেকটু ইয়ে হতো না, কালারটা একটু খুব লাইট হয়ে গেছে। খাওয়ার পর চলে গেলাম শোবার ঘরে। আমি আমার মেয়ে একসাথে বসে খেলাম সেই পুডিং। খেতে খেতে শুধু প্রশংসাই করছিলাম, কারণ সত্যিই তার মায়ের রান্নার স্বাদ অসাধারণ। এভাবেই শেষ হলো আজকের দিনের ছোট একটি গল্প। আসলে সুখ মানে বড় কিছু নয়, পরিবারের সাথে এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলি জীবনের আসল আনন্দ। অসাধারণ। কিভাবে খাচ্ছে, চাটে চাটে খাচ্ছে। কি রে, এত ভালো লাগছে তোর?
আমার অনেক মজা লাগছে।
তো আরেকটা নিয়ে আয়, যা আরেকটু নিয়ে আয়।
খাবো।
হ্যাঁ, আম্মুকে বলো দিবে কাটে, যাও যা একটু নিয়ে আসো, যাও।